আবারও শিরোনামে শীতলকুচি কলেজ। দিনভর বিক্ষোভ সাধারণ ছাত্রছাত্রীদের। ঘটনার সূত্রপাত ইন্টারনাল মার্কস নিয়ে। জানা যায়, শীতলকুচি কলেজে ইন্টারনাল মার্কসের কমিটি গঠন করা হয়েছে। এর ফলে ছাত্রছাত্রীদের অনেকাংশ কম নম্বর পাচ্ছে এবং প্রাপ্ত নম্বর থেকে বঞ্চিত হচ্ছে। তাদের অভিযোগ, এই ইন্টারনাল মার্কস কম পাওয়ায় পরবর্তীতে সমস্যার সম্মুখীন হতে হবে তাদের। উচ্চশিক্ষায় কোনো ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে গেলে সেখানে ভর্তি হওয়ার সুযোগ মিলবে না। আজ তাই তারা প্রথমে কলেজ চত্বরে বিক্ষোভ প্রদর্শন করে। সেখানে কোনো সুরাহা না হয় পরবর্তীতে শীতলকুচি কলেজের সামনে শীতলকুচি সিতাই রাজ্য সড়কে বসে পড়েন ছাত্রছাত্রীরা। এ বিষয়ে এক ছাত্র বলেন, কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের অধীনে বেশ কয়েকটি কলেজ রয়েছে, কিন্তু সেই কলেজগুলিতে কোনো ইন্টারনাল কমিটি নেই। অন্যান্য কলেজগুলিতে যদি সাত থেকে দশের মধ্যে ইন্টারনাল মার্কস দেয়, তাহলে শীতলকুচি কলেজে দুই তিন করে কেন দেওয়া হচ্ছে? এর ফলে প্রাপ্ত নম্বর থেকে ছাত্রছাত্রীরা বঞ্চিত হচ্ছে বলে তাদের দাবি। তাদের কথা, যখন মাস্টার ডিগ্রি করতে ভালো বিশ্ববিদ্যালয়ে ফর্ম ফিল আপ করবে, তাদের এই ইন্টারনাল মার্কসের জন্য ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ মিলবে না। তাই তাদের দাবি, ইন্টারনাল মার্কস কমিটি ভাঙতে হবে। পাশাপাশি তাদের এই আন্দোলন থেকেই কলেজের যিনি টিআইসি রয়েছেন তাকেও পদত্যাগ করার দাবি করেছেন ছাত্রছাত্রীরা। তবে দিনভর এই আন্দোলনের জেরে ঘটনাস্থলে ছুটে আসেন শীতলকুচি থানার পুলিশ এবং শীতলকুচি কলেজের গভর্নিং বডির সদস্য তপন কুমার গুহ। এদিন সকলের উপস্থিতিতে ছাত্রছাত্রীদের বুঝিয়ে অবরোধ তুলে দেওয়া হয়।
বলতে হয় জানেন? কাকে কি বলতে হয়? আপনারা বুঝেন, আমরা আমরা গাছে মুখ মুখে গাছে মুখ দিয়ে চলি না, গাছে মুখ দিয়ে মুখ দিয়ে চলি।
মানে কেন বসে আছেন? মানে কলেজের বাইরে তো ম্যামকে না জানিয়ে কলেজের বাইরে কেন?
আপনি জানিয়েছেন ম্যামকে?
ম্যামকে জানানো হয়েছিল তো কলেজে থাকতে পারতেন, কলেজে করতে পারতেন অবস্থান বিক্ষোভ। রাস্তা অবরোধ কেন করতে গেলেন? আমরা কথা বললাম, তিনি কিন্তু বলতে পারছেন এই মুহূর্তে তারা কিন্তু রাস্তা অবস্থান বিক্ষোভ করতে দেখতে পাচ্ছেন। সেই ক্ষেত্রে সরাসরি শীতলকুচি কলেজে ছাত্রছাত্রীদের তাদের ইন্টারনাল যে নম্বর রয়েছে সেটা কম দেওয়া হয়েছে, সেই জন্য তারা
তারা কিন্তু এই মুহূর্তে যারা পথ অবরোধ করে রয়েছে, গভর্নর বডির যারা সদস্য রয়েছে তাদের সঙ্গে কথা বলে তারপরে এই পথ অবরোধ তুলবে এমনটাই জানা যাচ্ছে। দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু আমরা দেখাচ্ছি এস এল কে নিউজের পর্দায় লাইভ। এই মুহূর্তে আপনারা দেখছেন তারা কিন্তু পথ অবরোধ করেছেন এই মুহূর্তে শীতলকুচি সিতাই রোড এবং কলেজের সামনে।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদের আজকে ছাত্রছাত্রীরা এখানে অবরোধ করলো, তাদের দাবি ইন্টারনাল মার্কসে নম্বর কম দেওয়া হচ্ছে, বিষয়টা কি বলবেন?
দেখেন, এই বিষয়টা প্রথমত আমি কিছু বলতে চাই না, যেহেতু আজকে টিআইসি নেই, তারপরে এটা জিবির বিষয়ে আলোচনার বিষয় আছে, আমার মুখ খোলা উচিত না, আমি খুলতে চাই না। But as a person, as a ব্যক্তি, অ্যাজ এ টিচার, আমার যেটা মনে হয় ছেলেপেলের প্রতি এটা ভীষণভাবে ইনজাস্টিস হচ্ছে। এবং শুধু ছেলেপেলের প্রতি নয়, আমরা কলেজে যারা টিচাররা আছে আমাদেরকে অসম্মানিত করা হচ্ছে, আমাদেরকে বিভিন্নভাবে চাপে ফেলে দেওয়া হচ্ছে, স্টুডেন্ট মুভমেন্টের সামনে ফেলে দেওয়া হচ্ছে। এর আগেও এরকম হয়েছে, অনেক ছেলেমেয়ের ক্ষতি হয়েছে, অনেক ছেলেমেয়ের রেজাল্ট খারাপ হয়েছে, তারা এক্সটার্নাল পরীক্ষা পাশ করেছে, ইন্টারনাল মার্কসের জন্য শুধু ফেল করেছে, অনলি ইন্টারনাল মার্কসের জন্য। এটা কামনীয় নয়, অন্যান্য কলেজে এটা হয় না। আমরা যে মার্কসটা ডিপার্টমেন্ট থেকে জমা দিই সেই মার্কসটা স্টুডেন্টরা পায় না। অ্যাজ এ সাবজেক্ট টিচার আমরা যে মার্কসটা দিই সেই মার্কসটাই পাওয়া উচিত, বাট সেই মার্কসটা পায় না। আগে যে সিস্টেম ছিল সেই সিস্টেমটাকে বাতিল করা হয়েছে, একটা সেন্ট্রাল কমিটি গঠন করা হয়েছে, সেন্ট্রাল কমিটি মুষ্টিমেয় কয়েকজনকে নিয়ে গঠন করা হয়েছে। সেই সেন্ট্রাল কমিটির বেশ কয়েকজন রিজাইন করেছেন, এই সমস্ত কর্মকাণ্ডের সাথে ওনারা সহমত নয় বলে ওনারা রিজাইন করেছেন। এবং যতদূর জানতে পেরেছি, বুঝতে পেরেছি, অনলি একজন পার্সন এই ক্ষমতাটাকে সে ভোগ করছেন। কোনো কোনো ডিপার্টমেন্টের মার্কস, যেই ডিপার্টমেন্টের স্যার বসানোর কথা সেই ডিপার্টমেন্টের স্যার বসায়নি, উনি বা ওনাদের সেন্ট্রাল কমিটির সেই পার্সন মার্কস বসিয়েছে। এটা কখনোই ডিজারেবল নয়, এটা কখনোই কাম্য নয়। আজকে স্টুডেন্টরা এসে যারা এই কাজটা করেছে, যাদের জন্য স্টুডেন্টের ক্ষতি হয়েছে, তারা কিন্তু আক্রান্ত হচ্ছে না, তারা কিন্তু পিছনে আছে। আমরা যারা নির্দোষ, আমরা যারা স্টুডেন্টের জন্য সারা বছর মাথার ঘাম পায়ে ফেলে, তারা আমরা আক্রান্ত হচ্ছে। আজকে ছেলে মেয়ে এসে ডিপার্টমেন্টের চেয়ার টেবিল ভাঙচুর করছে, আমাদেরকে মাঠের মধ্যে ঘেরাও করে ধরছে, এগুলো কিন্তু কাম্য নয়। আমরা সেন্ট্রাল কমিটি ভাঙার জন্য বারবার অনুরোধ করেছি যে এই সেন্ট্রাল কমিটি যেহেতু আমাদের ঠিকঠাক স্বার্থ রক্ষা করতে পারছে না, ব্যর্থ হয়ে যাচ্ছে, সেই কারণে এটাকে স্টপ করা হোক, আগের সিস্টেমে চলে যাওয়া হোক। তো আমরা বলতে গেলে ম্যাক্সিমাম টিচার রিকোয়েস্ট করেছিলাম কলেজ কর্তৃপক্ষকে, যেহেতু ম্যাক্সিমাম টিচার এটা চায় না, এটাকে বন্ধ করা হোক। তারপরেও গায়ের জোরে এটা রাখা হয়েছে। এবারও চাপ দেওয়া হচ্ছে আমাদেরকে সেইভাবেই রেজাল্ট তৈরি করতে হবে। তো একই রকমভাবে আমি যে সমস্ত ছাত্রকে যে মার্কস দিয়েছি সেই মার্কস নেই, আমি যেখানে নয় দশ দিয়েছি সেখানে দেখা যায় সেই সমস্ত স্টুডেন্টরা কত করে পেয়েছে, দুই তিন চার পাঁচ এরকম করে দেওয়া হয়েছে। আমি ছেলেপেলেরা বলেছে কয়েক হাজার ছেলে পেয়ে ফেল করেছে, এক দুই তিন চার এরকম মার্কস ইন্টারনাল তাদের দেওয়া হয়েছে। আমি ইউনিভার্সিটিতেও জানিয়েছিলাম, ইউনিভার্সিটি কন্ট্রোলারের সাথে কথা বলেছিলাম, কন্ট্রোলার তিনি বলেছেন যে এটা আপনাদের জীবিত তুলুন, এটা আপনাদের কলেজ কলেজ অচল করে দিন, আমরা এখান থেকে কিছু করতে পারবো না। তো আমরা কলেজ কর্তৃপক্ষকে জানিয়েছি, আমরা আশা রাখি জিবি এটা সিদ্ধান্ত নেবে। এর আগের বার জিবির মাননীয় সদস্য তপন গুহা মহাশয়কে আমি ওভার টেলিফোনে বলেছি এবং আবিদ আলী মিয়া মহাশয়কে আমি বলেছি ছেলেপেলের ক্ষতি হচ্ছে। আমি আশা রাখি ওনারা বিচক্ষণ নেতৃত্ব, ওনারা এই বিষয়ে সঠিক সিদ্ধান্ত নেবেন। কিন্তু আজকে এখানে স্টুডেন্টের কাছে যেটা শুনলাম, আমরা স্টুডেন্টদেরকে উস্কে দিয়েছি। আমরা উস্কে দেওয়ার কিছু নয়। আমি এখানে মিথ্যা কথা বলতে পারবো না। অ্যাজ এ টিচার সত্য কথা তুলে ধরা আমার একটা দায়িত্ব, আমার একটা ডিউটি। আমি স্টুডেন্টের মিথ্যা কথা বলতে পারবো না। স্টুডেন্টের সাথে কোনো রকম ইনজাস্টিস হোক এটা আমরা চাই না। তাই আমাদেরকে যদি বলে থাকে যে আমরা স্টুডেন্টকে উস্কে দিচ্ছি, এটা মিথ্যা কথা। স্টুডেন্ট।
যে বিক্ষোভ, তাদেরকে ইন্টারনালের নম্বর কম দেওয়া হয়েছে, এই বিষয়টা কি বলবেন?
দেখুন, এটা বাচ্চারা বাচ্চা এরা বাচ্চা মানুষ, এদের সেই পরিণত হয়নি এখনও। এদের কিছু অভিযোগ ছিল। আমাদের যারা শিক্ষা প্রতিষ্ঠানের যারা শিক্ষকতা করছেন তারা নিশ্চয়ই ছাত্রদের ভালোই চান। আজকে ভালোর জন্যেই হয়তো শিক্ষা আমাদের শিক্ষকরা যারা অধ্যাপক আছে, অধ্যাপিকা আছেন, তারা ব্যবস্থা নিয়েছেন তাদের ভালোর জন্যেই। তারা বাচ্চা মানুষ, তাদেরকে বুঝাতে হবে। তাদের সঙ্গে কথা বললাম এবং কালকে আমরা আলোচনা করে আমরা ওদের সমস্যাটা মিটিয়ে দেবো।
ওরা যেটা বলছে যে এই ইন্টারনাল যে কমিটি আছে সেই কমিটিটা নাকি এভাবে বরাবরই এরকম করছে, এর আগেও নাকি তাই করছে।
দেখুন, এখানে ইন্টারনাল যদি আমি কথা বলি, এটা বললে আমাদের কলেজের বা কাউকে অসম্মান করা হবে, আমি এই সময় বলতে চাই না। এখানে একটা রাজনীতির খেলা চলছে। কিছু কিছু অধ্যাপক যারা টিউশন করে তাদের স্বার্থ জড়িত আছে পরিষ্কার, এই জন্য আজকে কলেজে গোলমালটা হচ্ছে। পরিষ্কার এই জন্যে কলেজে গোলমালটা হচ্ছে, যাদের স্বার্থ জড়িত আছে, স্বার্থকে কেন্দ্র করে এই জিনিসটা হচ্ছে, তারাই ছাত্রদেরকে উস্কানি দিচ্ছে। আমি এদেরকে শিক্ষক বলতে আমার একটু দ্বিধাবোধ হয়। এরা কি চায়? এরা এদের মানসিকতা অধঃপতনের, ছাত্রদেরকে অধঃপতনে নিয়ে যাওয়ার মানসিকতা তৈরি করছেন এরা। এটা আমরা আমরা জানি, এগুলো আমরা সব বুঝি।
টিআইসির পদত্যাগ চাচ্ছে,
এটা ইন্টেনশনালি কিছু কিছু ছাত্রকে মগজ দোলাই করা হচ্ছে
টিআই
এবং নিজেদের ছাত্র এর মধ্যে জড়িত আছে।
তো গভর্নিং গভর্নিং বডি হিসাবে আপনারা কি পদক্ষেপ গ্রহণ করবেন এটাকে?
আর নিশ্চয়ই পদক্ষেপ করব আমরা। তাহলে আমরা দেখতে চাই, তারা যদি মনে করে না কলেজ না করে আমরা দিনের পর দিন মায়না নেব, কলেজের কলেজের ছাত্রদেরকে উৎসাহিত করব কলেজে না আসার, এটা আমরা কখনো মেনে নিতে পারি না। আমরা অনেক কষ্ট করে আমরা এই কলেজটা তৈরি করেছি। আজকে এই কলেজটা তৈরি করতে আমাদের এই এখানকার লোকের একটা বিশাল বড় অবদান ছিল। আমরা চাই না আমাদের ছেলেমেয়েরা কিছু কিছু স্বার্থান্বেষী মানুষের জন্য আজকে তারা তাদের অধঃপতন হোক, আমরা কখনোই চাই না।
টিআইসির পদত্যাগ চাইছেন, কি বলবেন?
এটা অবাস্তব। যাদের এখতিয়ার গুরুত্ব, যাদের এখতিয়ার নেই তারা এটা চাইতে পারে না। সেটা দেখার দায়িত্ব আমাদের কলেজ কর্তৃপক্ষ আছে এবং আমাদের ইউনিভার্সিটি আছে।
ওকে।
বরাবরের মতো শীতলকুচি কলেজ আজকেও আরেকবার খবরের শিরোনামে ছিল। আপনারা সকলেই দেখেছেন, ইন্টারনালে নম্বর কম দেওয়ার বিষয় নিয়ে শীতলকুচি কলেজের ছাত্রছাত্রীরা তারা রাস্তায় নেমে আন্দোলন করে এবং তার পরবর্তীতে একজন অধ্যাপককে তৃণমূলের ফাইভ পাস নেতা, ব্লক সভাপতি, তাকে যেভাবে রাস্তায় দাঁড়িয়ে হেনস্থা করেছে, তাকে যেভাবে অপমান অপদস্থ করেছে, একেবারে লজ্জাজনক ঘটনা আজকে শীতলকুচি কলেজে ঘটেছে। এর আগেও তৃণমূলের জামানায় সারা রাজ্য জুড়ে যেভাবে শিক্ষক ও শিক্ষাকর্মী হেনস্থার ঘটনা ঘটেছে, এটা একেবারে নিন্দনীয় ঘটনা। আজকে শীতলকুচি কলেজের যে ঘটনা ঘটেছে, তৃণমূলের যিনি ব্লক সভাপতি রয়েছেন, শীঘ্রই এই অধ্যাপকের কাছে তার হাত জোর করে তার ক্ষমা চাওয়া উচিত এবং ছাত্রদের যে নম্বর কমের যে বিষয়টা যেটা উঠে এসছে, একবার যিনি প্রিন্সিপাল যিনি রয়েছেন একবার ছাত্রদের সাথে কথা বলা উচিত, কথা বলে তাদের যা দাবি দাওয়া রয়েছে একবার শোনা উচিত। একেবারে কথাবার্তার মাধ্যমে এই বিষয়টি মিটিয়ে নেওয়া উচিত। আমি।